মন কেন মানে না, মানে না, মানে না, মানে না, নিঝুম আধার কাটে না, কাটে না, কাটে না, কাটে না। প্রতীক্ষায় জীবন আমার কেঁদে কেঁদে ক্ষয়ে ক্ষয়ে যায়। আরে চলো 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 এ মন জুড়ে, আরে চলো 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 এ অন্তরে, আরে
নিউ ইয়র্কে গানে গানে দর্শক মাতালেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পুরনো ব্যান্ড মাইলস। ২৭ জুন শুক্রবার কুইন্স থিয়েটার হলে অনুষ্ঠিত হয়েছে মাইলসের এই কনসার্ট।
আমরা সুরে সুরে নাচে গানে মেতে উঠব।
এলভিসের উপস্থাপনায় প্রথমেই মঞ্চে আসেন অনুষ্ঠানের আয়োজক ও গ্যালাক্সি মিডিয়ার কর্ণধার বদরুদ্দোজা সাগর। তিনি উপস্থিত হল ভর্তি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এবং অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠানটা আমি উৎসর্গ করেছি শাফিন ভাইকে। তো আজকে অনেকগুলা চমক আপনারা পাবেন এবং অনেক সুন্দর সুন্দর গান পরিবেশন করবেন। আপনারা একটু ধৈর্য ধরুন, তো আমাদের জন্য দোয়া করবেন। এবং আমি স্মরণ করতে চাই আমাদের যারা স্পন্সর আছেন সবাইকে।
ধন্যবাদ সাগর ভাই আপনাকে।
পাথুরে নদী চলে পাহাড় বেয়ে নামে, ভেজা তরু ধরা দেয় না, কি স্বপনে কে দিল বলা যায় না।
এরপর মঞ্চে আসেন ব্যান্ড মাইলস। তারা একে একে পরিবেশন করেন তাদের জনপ্রিয় গান জ্বালা জ্বালা, হৃদয়হীনা, নীলা তুমি, চাঁদ তারা সূর্য নও তুমি, ফিরিয়ে দাও গানগুলো।
নদীর জলে ডুবায় আবার ভাসায়, সে কোন দরদি আমার কাঁদায় আবার বাসায়। আমি পাই না তারে, খুঁজি যারে, সে আছে অন্তরে। জীবন চলার পথে জানি তুমি প্রভু দিয়েছ দেখা, ভুল বুঝে কোনোদিনও আমায় তুমি করো না একা। তুমি না এলে এই পৃথিবী আমার হারাবে আপন ঠিকানা, যদি দূরে স্বপ্নগুলো আমার ভেঙে যাবে জানা, চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা। যদি বলি ভুল তো হবে ভুল, তোমার তুলনা হয় না।
হামিনা আহমেদ তার কণ্ঠে দর্শকদের মাতিয়ে রাখেন, একই সাথে দর্শকরাও তার সাথে গলা মিলিয়ে গান করেন এবং উপভোগ করেন পুরো কনসার্ট।
তুমি না একাকী বেহারা উড়ে চলেছি, কেন তুমি একসাথে ফিরে?
ঠিকানাকে তাদের অনুভূতির কথা প্রকাশ করেন উচ্ছ্বসিতভাবে।
অনেক সুন্দর প্রোগ্রাম, আর অফকোর্স মাইলস আমরা অনেক পছন্দ করি আগে থেকেই। হ্যাঁ, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, ভালো লেগেছে।
আমার মনে হচ্ছে গান হতে হতে শেষ হয়ে গেল, আমরা ফিরে যেতে চাই না, তবুও ফিরে যেতে হবে। অনেক ভালো গান গেয়েছে Miles, thank you so much.
It's great music, beautiful.
খুবই ভালো, অনেক দিন অনেক বছর পরে শুনলাম, অনেক বছর পরে দেখলাম, খুবই ভালো লাগলো একসাথে গান গেয়ে।
অসম্ভব এনজয় করলাম, মনে মানে নিজেই ভুলে গেছি যে উনাদের এত গান এখনো মনে আছে। ওনারা যখন গাচ্ছিলেন তখন সমস্ত গানের লিরিক্সগুলো নিজের মন থেকে বের হয়ে আসছিল, হৃদয় থেকে বের হয়ে আসছিল। ভীষণ এনজয় করেছি।
Thikana news.